জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, আগামী বছর শনিদেবের নতুন খেলা, নতুন বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রূপোর পায়ে চলবেন কিন্তু শনি মহারাজ। দু হাজার সাতাশ অবধি আচ্ছা দিন অর্থাৎ ভালো দিন থাকবে তিন রাশির জাতক এবং জাতিকার জীবনে। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি স্কিপ না করে অর্থাৎ না টেনে প্রথম থেকে আমার শেষ পর্যন্ত ভিডিওটি একদম তোমরা সাথেই থাকো। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী শনিদেবকে ক্রূরগ্রহ অর্থাৎ রাগী গ্রহ বলে কিন্তু বিবেচিত করা হয় বা হয়ে থাকে। যে কোনো ব্যক্তিকে তার কর্মফল অনুযায়ী শনিদেব কিন্তু ফল প্রদান করে থাকেন। বৈদিক শাস্ত্র মতে শনিদেবের চারটি পা আছে, সোনার পা, লোহার পা, তামার পা এবং রূপোর পা। বিভিন্নভাবে বিভিন্ন সময় এবং বিভিন্ন পা দিয়ে শনিদেব কিন্তু যাতায়াত করে থাকেন। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শনিদেব কিন্তু রূপোর পায়ে চলবেন। শনিদেবের রূপোর পায়ে চলন জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু ব্যাপক উন্নতি ও সুখ কিন্তু নিয়ে আসে। দু হাজার পঁচিশে রূপোর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন শনিদেব, অর্থাৎ এখন কিন্তু কুম্ভ রাশিতে গোচর করছে। দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পর কিন্তু শনিদেব চলে যাচ্ছে মীন রাশি অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশি। আর এই সংযোগ দু হাজার সাতাশ সাল অবধি কিন্তু থাকবে। এর প্রভাব অর্থাৎ শনিদেবের একটি রাশি থেকে অন্যটি রাশি যেতে যেরকম আড়াই বছর লাগে, তাই জন্য এর প্রভাব কিন্তু বা প্রত্যেকটি রাশির জাতক এবং জাতিকাদের উপরেই কিন্তু পড়বে সমান তালে। তবে আমি যে আজ তিন রাশির জাতক এবং জাতিকাদের কথা বলবো, এরা কিন্তু দুর্ধর্ষ ফল পেতে চলেছে দু হাজার সাতাশ সাল অবধি এবং এদের জীবনের নানানবিধ সমস্যা কিন্তু কাটতে চলেছে। তাহলে কোন সেই ভাগ্যবান তিন রাশি এইবারই আমরা জানব। প্রথম যদি উঠে আসে বলবো যারা কর্কট রাশি, যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমাদের জন্য শনির রূপোর পা একটা বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে তোমাদের জীবনে। প্রচুর এবং নানাভাবে নানান দিক থেকে অর্থ আসতে থাকবে তোমাদের কাদের কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের। হঠাৎ করে মোটা অঙ্কের টাকাও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। হয়তো অনেক দিন ধরে যেই টাকাটি আটকে ছিল, কোথাও থেকে পাওয়ার কথা পাচ্ছিলে না, সেটি কিন্তু এই টাইমে তোমরা পেয়ে যেতে পারো বা পেয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু আমি দেখতে পারছি।
যারা সঠিক দিশায় চলছো তাদের জন্য অত্যন্ত ভালো পরিস্থিতি কিন্তু আসতে চলেছে, কারণ শনিদেব কিন্তু কর্মফলদাতা। এই যে আমি বললাম সঠিক দিশায় চলছো, অর্থাৎ কর্ম আমরা যেরকম করি সেরকম অনুযায়ী কিন্তু শনিদেব আমাদেরকে ফল দিয়ে থাকেন। তাই আমি বলবো সঠিক দিশায় চলার চেষ্টা করো এখন থেকে, শনিদেব কিন্তু অবশ্যই ভালো ফল তোমাদের জন্য দেবেন। বেশ কয়েকটি জীবনের দিক বা মামলার সফলতা কিন্তু আসবে তোমাদের, বা সফলতা লাভ করবে কিন্তু তোমরা। আচ্ছা, যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, বলবো যারা কুম্ভ রাশি, যারা কুম্ভ লগ্ন রয়েছে, দেখো তোমাদের জন্য শনির রূপোর পায়ে চলন জীবনে একটি বিশাল উন্নতি বয়ে আনবে বা জীবনে একটি বিশাল উন্নতিকর সময় কিন্তু বয়ে আনবে। সব মিলিয়ে এবার টাকা পয়সা কিন্তু হাতে পাবে তোমরা। যেহেতু সাড়ে সাতি চলছিল শনি বা সাড়ে সাতি চলবেও, তা সত্ত্বেও কিন্তু শনিদেব যদি রূপোর পায়ে চলে তোমাদের জন্য কিন্তু ভালো সময়ই আসবে, এটি আমি বলবো। চাকরিরত ব্যক্তিদের কিন্তু পদোন্নতি হওয়ার যোগ দেখতে পাচ্ছি আমি, যদিও সাড়ে সাতি চলছে তার মধ্যেই কিন্তু ভালো হবে। যারা নতুন চাকরি খুঁজছো তাদের জন্য কিন্তু ভালো খবর আসতে পারে, বা এই যে চাকরির যে সন্ধান এটি কিন্তু পূর্ণ হওয়ার যোগ আমি দেখতে পাচ্ছি। আয়ের নতুন নতুন উৎস খুলবে যারা ব্যবসার সাথে যুক্ত, যারা ব্যবসায়ী রয়েছে। দু হাজার সাতাশ সাল অবধি তোমাদের জন্য কিন্তু খুবই ভালো দিন আসতে চলেছে। এরপরও ভালো আসবে, কারণ সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে দু হাজার সাতাশ সালের পর কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় কিন্তু তোমরা পরিশ্রমের পরিশ্রমের সঠিক মূল্য পাবে কুম্ভ রাশিরা, কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। কর্মক্ষেত্রে উন্নতির জীবনে কর্মক্ষেত্রে জীব উন্নতির জীবনে কিন্তু সাফল্য আসবে বা সফলতা কিন্তু লাভ করতে পারবে। জীবনে বড়সড় প্রভাব আসতে চলেছে যদি সব দিক দিয়ে গড়ে পড়তে আমি মিলিয়ে বলি তোমাদের। আচ্ছা, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তোমাদের জন্য শনির রূপোর পায়ে চলন বিশাল প্রভাব বিস্তার করতে চলেছে আমি বলবো। তোমাদের পারিবারিক জীবন ভালো হতে চলেছে কাদের? বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। আয় বৃদ্ধি হবে এই সময়, যার ফলে টাকায় কিন্তু হাত ভরে থাকবে। জীবনে এক কথায় বৃশ্চিক রাশিদের কিন্তু নতুন মোড় আসতে চলেছে, কারণ শনিদেবের যে রূপোর পায়ে চলছে এটিতে তো উপকার পাবে, আবার ঢাইয়াও কিন্তু তোমাদের ছেড়ে যেতে ছেড়ে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। বৃশ্চিক রাশির যে ঢাইয়া চলছিল শনিদেবের সেটি কিন্তু ছেড়ে যাবে এবং ধনুরাশির কিন্তু ঢাইয়া শুরু হবে। নতুন বাড়ি এবং নতুন গাড়ি যারা কিনতে চাইছিলে ক্রয়ের কিন্তু আমি যোগ দেখতে পাচ্ছি, সম্পত্তিও কিন্তু কেনার আমি যোগ অবশ্যই দেখতে পাচ্ছি এবং পৈতৃক সম্পত্তি পিতার থেকে ধন পাওয়ার যোগও কিন্তু তৈরি হচ্ছে বা পেয়ে যাবে তোমরা। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাতে অবশ্যই কিন্তু ভুল করো না। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমার থেকে seven eight double six nine three nine four two one নাম্বারটি আরেক বল আরেকবার বলছি seven eight double six nine three nine four two one, এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।